সম্পত্তির লোভে যুবতীর গায়ে গরম জল ঢেলে দেওয়ার অভিযোগ, মধ্যযুগীয় বর্বরতা কোন্নগরে। গ্রেপ্তার অভিযুক্ত বাবা ছেলে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, কোন্নগরের শরৎচন্দ্র চ্যাটার্জি লেনের বাসিন্দা প্রণব কুমার আদক, তার মেয়ে বছর 25-এর ঐশ্বর্য আদক। গত 2রা আগস্ট সন্ধ্যায় যুবতীর গায়ে গরম জল ঢেলে দেয় তারই নিজের পিস্তুত ভাই। গরম জলে শরীর মুখ ঝলসে যায়। ঘটনায় মদত দেয় যুবতীর পিসি ও পিসে মশাই। প্রণববাবুর অভিযোগ, তাকে ও তার মেয়েকে ওই বাড়ি থেকে উৎখাত করতে নানা রকম অভিসন্ধি করে তার বোন ভগ্নিপতি। ঘটনার দিন তিনি কাজে গিয়েছিলেন। রাত 9টা নাগাদ বাড়ি ফিরে মেয়ের কাছে জানতে পারেন নির্মমতার কথা। গরম জল তৈরি করে ঢালা হয় মেয়ের গায়ে। তারপর তার পিসি বোরোলিন লাগিয়ে দেয়। পিসেমশাই আইসক্রিম খাওয়াতে নিয়ে যায়, যেন ব্যাপারটা এমন কিছুই হয়নি। প্রণববাবু বলেন, মেয়েকে দেখে আমি স্তম্ভিত হয়ে গেছি। ও একটু জড়সড়, সব কথা গুছিয়ে বলতে পারে না, মানসিক স্বাস্থ্য খারাপ। এমনভাবে ওর উপর অত্যাচার হয়েছে, এর বিচার চাই। যুবতী বর্তমানে কোন্নগরের একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন। প্রণব আদকের অভিযোগ, তার বাবা পান্নালাল আদকের মৃত্যুর আগে বোন ভগ্নিপতি জোর করে তাদের বাড়ি নিজেদের নামে লিখিয়ে নেয়। উত্তরপাড়ায় নিজেদের বাড়ি থাকলেও গত 5 বছর তারা এই বাড়িতেই এসে থাকছেন। সেই বাড়িতে আমি মেয়েকে নিয়ে থাকি। গত মে মাসে স্ত্রীর মৃত্যু হওয়ার পর মেয়েটা একা হয়ে গেছে। আমি বেসরকারি জায়গায় কাজ করি, মেয়েকে রেখেই কাজে যেতে হয়, আর সেই সুযোগে তার উপর চলে অত্যাচার। এর আগে একবার আমার মাথায় জল ভর্তি পিতলের বালতি ছাদ থেকে ফেলে দিয়েছিল আমার ভাগনা, সেটা আমি দেখে ফেলি, কিন্তু অলৌকিক ঘটনা বলে চালানোর চেষ্টা করত। সে যাত্রায় কোনোভাবে বাঁচি। আমাকে মারতে পারছে না, এখন অবলা মেয়েটার ওপর নির্যাতন চলছে, এর বিচার চাই। উত্তরপাড়া থানার পুলিশ অভিযুক্ত দীপঙ্কর মৈত্র এবং তার নাবালক ছেলেকে গ্রেপ্তার করেছে। আজ ধৃত দীপঙ্কর মৈত্রকে শ্রীরামপুর আদালতে পেশ করা হবে। তার ছেলেকে জুভেনাইল আদালতে পেশ করা হবে। কোন্নগর পুরসভার চেয়ারম্যান স্বপন দাস বলেন, সম্পত্তির জন্য মানুষ যে এত নির্মম হতে পারে তা দেখে খারাপ লাগছে। ঘটনা যদি সত্যি হয়, পুলিশ তার ব্যবস্থা নেবে, অভিযুক্তদের পক্ষে কেউ থাকবে না। পুলিশ জানিয়েছে, সম্পত্তি নিয়ে ভাই বোনের মধ্যে অনেক দিনের অশান্তি। অভিযোগ পাওয়ার পর মামলা দায়ের করা হয়েছে, তদন্ত শুরু হয়েছে।
কি ঘটনা ঘটেছিল?
গত 2 আগস্ট, 2রা আগস্ট সন্ধে 6টা নাগাদ, আমি মেয়ের কাছে পরে যা শুনেছি, সন্ধে 6টা নাগাদ ওর গায়ে গরম জল মানে তৈরি, মানে গরম জল করে তৈরি করে তবে ওর গায়ে ঢালা হয়েছে, এরকমভাবেই ও বলেছে বক্তব্য। এবং সেই সময় বাড়িতে ওর পিসি ছিল, আর এটা করেছে পিসতুতো মানে ভাই, মানে ওর ভাই পিসির ছেলে, পিসিও পিসে মানে পিসেমশাইও তখন ও বাড়িতেই ছিল। পিসেমশাই পিসির সাক্ষাতে এবং আর তাদের মদতে ভাই তার গায়ে গরম জল ঢেলেছিল। গরম জল ঢালার পরে পিসি তাকে সুন্দর করে আদর টাদর করে দিয়ে একটু বোরোলিন লাগিয়ে দিয়ে তাকে ছেড়ে দিয়ে সে টিউশনিতে বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পরে সে চলে গেল টিউশনিতে। আর তাকে ভোলাবার জন্য পিসেমশাই আর এই ভাই দুজনে মিলে তাকে কাপড় জামা আবার নতুন করে পরিয়ে দিয়ে আইসক্রিম খেতে বারো মন্দিরে নিয়ে চলে গেল। এবার এ মতো অবস্থায় তার যা শারীরিক ক্ষতি যা হওয়ার হলোই, কিন্তু আমি যখন ফিরলাম, মানে আমি একটা সিনিয়র সিটিজেন, আমি এখন আর সেরকমভাবে কোনো কাজ করি না, তবে একটা জায়গায় বেসরকারিভাবে কাজ করি। সেখানে ওই সকালবেলা থেকে মোটামুটি রাত 9টা, কখনো কখনো 8:30, 9:30টায় ফিরতে হয়। এরকম সময় আমি যখন 9:30 নাগাদ ফিরেছি, ফিরে এসে দেখি যে ওরা সবাই চুপচাপ, কিছু ব্যাপার নেই, কেউ আমাকে ফোন করেনি। অন্যদিন অনেক ফোন করে, আজকে কোনো ফোনও হয়নি, ফোন টোন করেনি। আমি ঢুকতেই ওরা বললো আজকে একটা বাজে খুব ঘটনা ঘটে গেছে। আমি বললাম কী ঘটনা? ওদের কথা না শুনতে শুনতেই আমি ভেতরের দিকে ঘরে ঢুকে পড়লাম, যে ঘরটাতে মেয়েকে গিয়ে দেখে আমি মানে অজ্ঞান হয়ে যাওয়ার মতন অবস্থা। কেন তার কাপড় বুকের দিকে উঠে ফুটে গিয়ে একাকার ব্যাপার, মুখের মধ্যে দেখছি যে চারিদিকে পুড়ে কীরকম একটা হয়ে গেছে। মানে আমি যা বললাম আগে সেগুলো তো পরে আমি শুনেছি, আমি যা চোখে দেখলাম সেটা আমি বর্ণনা করতে পারছি না। মানে চারিদিকে একটা মানে বিচ্ছিরি অবস্থা, খুব ভয়ঙ্কর অবস্থা।
কোথায় ঘটনাটা ঘটলো কোথায়?
কোন্নগরে নিজের বাড়ি 13/18 শরৎচন্দ্র চ্যাটার্জি লেন।
সে বাড়িতেই কি একসঙ্গেই থাকেন আপনারা?
সেই বাড়িতে অ্যাকচুয়াল বাবা যখন করেছিল বাড়িটা, তখন তো আমরা সবাই ছোট ছিলাম। এবার বাবা আমার বিয়ে দিয়েছে, আমার ভাইয়ের বিয়ে দিয়েছে, এবার বোনের যখন বিয়ে দিয়েছে, বোন আস্তে আস্তে উত্তরপাড়া রামলাল দত্ত রোডে তার নিজের বাড়ি, 35 নম্বর রামলাল দত্ত রোড, সেইখানে ওর নিজের বাড়ি, এতদিন সেখানেই থাকতো। আজ বাবা মারা যাওয়ার আগে তাকে দিয়ে জোর করে বাবাকে দিয়ে বোন আর ভগ্নিপতি বাড়িটা লিখিয়ে নিয়েছে। লিখিয়ে নেওয়ার ফলে সে সমস্ত রকমভাবে তার নিজের সম্পত্তি করে ফেলেছে। এবার এই
মানে আপনারা এখন যে বাড়িতে বসবাস করেন?
হ্যাঁ, সেই বাড়িটাই বাবাকে দিয়ে ওরা লিখিয়ে নিয়েছে, কেন ওটাই বাবার বাড়ি ছিল। এবার আজ থেকে ঠিক 5-6 বছরের মধ্যে ও ওই রামলাল দত্তের রোড থেকে এসে এখানে পুরোপুরি আস্তানা গাড়ে এবং কিছু বিচ্ছিরি বিচ্ছিরি ঘটনা ঘটে, যার মধ্যে একটা ছিল আমার ওপরে বালতি, পিতলের বালতি ভর্তি জল মাথার ওপর ফেলে মাথা ফাটিয়ে দিয়েছে এবং মরমর অবস্থা, সেটাও আমি অন্যভাবে বিভিন্নভাবে সারিয়েছি। যাই হোক, এই ধরনের যা কিছু ঘটনা ঘটতো ওরা বলতো যে এগুলো সব অলৌকিক ঘটনা, কিন্তু আমি যে বালতির ফেলার দেখেছি ওইটা কিন্তু আমি দেখেছি, আমার ভাগনা ওপর থেকে ফেলছে। আরগুলো তো আমি চোখে দেখিনি, কিন্তু আমার ব্যাপারটা আমি চোখে দেখেছি। আমি বারবার বলতাম।
মূলত কি সম্পত্তিজনিত কারণেই কি?
একদম সম্পত্তিজনিত। এই যেহেতু আমি ওখানকার লোকাল অনেক দিনের বাসিন্দা, আমি বারবার বলেছি তোদের আইন থাকলে কিন্তু আমার বেআইনিও থাকবে, কেন আমি এখান থেকে আমি উঠবো না, কেন আমি এই বাড়িতেই এতদিন এ করেছি, এতদিন এখানেই আমি থাকবো, তোরা কি করেছিস আমার জানার দরকার নেই, আমি মরে যাওয়ার পরে।
সেই কারণেই আপনার মেয়ের ওপর গরম জল নিয়ে।
একদম এইভাবেই আমার ওপর এবং আমাকে মারতে পারিনি, মেরে মেরে ফেলতে পারছে না, কিন্তু আমার মেয়ে যথেষ্ট অবলা টাইপের, কম কথা বলে, কম বোঝে, এরকম ব্যাপার আছে।